দেখতে দেখতে তো শীতকাল চলে গেল। বাবাকে বললাম বিয়ের কথা, বাবা তো দেখি শুনেই না। যে ঠাড়া পড়া গরম পড়ছে, এই গরমে বাবাকে একবার বলে দেখি বিয়ের কথা কি বলে।
কিরে সল্টেস, এরকম ঠাডা পড়া গরমে তুই কোথায় গেছিলি?
আমি তো মাঠে গেছিলাম, তুমি কোথায় গেছিলা?
আমি তো যাচ্ছি আমার বন্ধুর মেয়ে দেখার জন্য।
কেন, তুমি কি আমাকে বিয়ে দিবা? আরে বাবা, তোমার জন্য আমি যে কি করি, আমি তো খুশিতে মরে যাচ্ছি তোমার জন্য।
ধুর, শীতকালেও আমাকে ভাজি মারছিস, এই ঠাটা গরমে কেউ বিয়ে করে? হ্যাঁ, তোমার বিয়ে করার বয়স হয়েছে, তুমি বিয়ে করবে? হ্যাঁ, এরকম গরমে দেখো না বাইরে বাইরে সবাই ঘুরতেছে, আর তুমি বউ নিয়ে কিভাবে ঘরের ভিতরে থাকবে?
বাবা, আমি আমার কাছে আমার সঙ্গে যদি মেয়ে থাকে, আমার গরম কেন, আমার ঠান্ডা শীত কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, তাই
তুমি যদি আমাকে খাটটা না দাও তাও লাগবে না, আমি বারান্দা শুবো। বারান্দা যদি না দাও আমি পার্কে পার্কে ঘুরবো। তুমি আমাকে বিয়ে দিয়ে দেখো কত সুখ তোমার হবে।
তুই তো আমার মান সম্মান সব শেষ কর। বিয়ে করার পরে কেউ কি বউকে নিয়ে পার্কে যায়?
কেন যাবে না? আমার বউ, আমি কি কি ক্ষতি করবো?
তোর বয়সে আমি কত মেয়ে আমি পটাইলাম, একটাও তো পটলো না। আর তুই কোন মেয়ের পিছনে ঘুরলি যে নগদে তোর কাছে মানে পাত্তা দিয়ে দিল?
তুমি ওগুলো মেয়েকে চিনবা না, তোমার সঙ্গে আমার কোনোদিন মিল হবে না।
কেন?
তুমি যে মেয়ে দেখছো, তুমি যেগুলোকে মেয়ে মেয়েগুলো দেখছো, সেগুলোর কাছে তো তুমি মনে হয় জীবনে যাও না। আর আমি যেগুলোর সঙ্গে প্রেম করি, আমি যে তাকে ডাইরেক্ট যে অফার দিই।
আপনি তোমার তো সাহস, আমি যেটুকু সাহস পাই না তুমি সেটুকু সাহস পাইলে কথা। তুমি
বললাম না তোমার সঙ্গে আমার কোনোদিন মিল হবে না।
তুই তাহলে আজকে বাড়ি আয়, তোমার ভাত বন্ধ আজকে।
এই সব কথা আরে ভাতের কথা কেন দাও? আজকে বাইরে ভাতে খাবো না, যাও। রিজিকের মালিক আল্লাহ।
ও মানে ভাতের সময় রিজিকের মালিক আল্লাহ, আর নামাজের সময় আল্লাহ নেই। তা আজকে আসি তোমাকে।